ঈদের দিনে ৩টি আমল করা আমাদের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, এই ঈদকে উপলক্ষ করে ৩টি আমল করা আমাদের উপরে কি? বলেন না, কথা বলেন না, আমাদের উপর কি ওয়াজিব? এক নাম্বার হচ্ছে ঈদুল আজহাকে উপলক্ষ করে আইয়ামে তাশরিক এর তাকবীরগুলা পড়া। আজকে ফজর থেকে মঙ্গলবার আসর পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর নারী পুরুষ সকলে নামাজের পরপর এই তাকবীরগুলা জোরে জোরে বলা, মাদের জন্য আস্তে বলা, পুরুষের জন্য জোরে বলা ওয়াজিব। বলেন, জোরে বলা কি? কেউ যদি না পড়ে গুনাহগার হবে। দ্বিতীয় নম্বর ওয়াজিব হচ্ছে ঈদের নামাজ পড়া। বলেন, কিসের নামাজ পড়া? ঈদের নামাজ পড়া, এটা আমাদের জন্য ওয়াজিব। তৃতীয় নাম্বার হচ্ছে কোরবানি করা, এটা আমাদের জন্য ওয়াজিব। তাইলে ঈদকে উপলক্ষ করে তিনটা আমল আমাদের উপরে ওয়াজিব। এক, আইয়ামে তাশরিকের তাকবীরগুলা পড়া, দ্বিতীয়ত ঈদের নামাজ পড়া, তৃতীয়ত কোরবানি করা আমাদের উপরে ওয়াজিব। আগামীকালকে ঈদের দিন দেখা গেছে গরু জবাই দিতে যাইয়া আমরা অনেকে ঈদের নামাজ পড়ার চিন্তাও করি না, গরু কিনতে যায় নামাজ ছেড়ে দেই, তাকবীরগুলা ঠিক মতো পড়ি না, কোরবানির জন্য পাগল হয়ে থাকি। বলেন, ঈদের দিন কি খালি কোরবানি করা ওয়াজিব না নামাজ পড়া ওয়াজিব? বলেন, কি পড়া ওয়াজিব? নামাজ পড়া। এগুলো মাথাতে রাখবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ আমাদেরকে বড় মায়া করেন, বড় দয়া করেন, বড় ভালোবাসেন। এই মায়া দয়া ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাইতে যাইয়া আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছে। আল্লাহু আকবার জোরে বলি না ভাই। আল্লাহ যে আমাদেরকে মায়া করেন, আল্লাহ যে আমাদেরকে দয়া করেন, আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন, এই ভালোবাসাটা বুঝাইতে যাই আল্লাহ আমাকে আপনাকে আখিরি নবীর উম্মত বানাইছে। পূর্ব জামানার নবীরা চাইছে, আল্লাহ বানায় নাই। পূর্ব জামানার পয়গম্বররা চেয়েছেন, আল্লাহ বানায় নাই। পূর্ব জামানার নবী রাসূলগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন আখিরি নবীর উম্মত বানান, আমার আল্লাহ তাআলা বানান নাই। আমরা না চাইতেই আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আখিরি নবীর উম্মত যে হইছে, করবেন অল্প পাবেন অনেক, আসছেন শেষে জান্নাতে যাবেন সবার আগে। আপনারা দুনিয়ার জগতের মাঝে যা কিছু করেন, আপনার বন্ধু আপনার পাপের খবর জানে না, আপনার বিবি আপনার পাপের খবর জানে না, আপনার পিতামাতা আপনার অন্যায়ের খবর জানে না, ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা আমাদের অন্যায়ের খবর জানে না। কিন্তু পূর্ব জামানার কোন মানুষ যদি অন্যায় করত, অপরাধ করত, আল্লাহ তাআলা সাথে সাথে দুনিয়ায় তার শাস্তির ব্যবস্থা করে দিতেন। কিন্তু আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ বলেন, হাবিব, আপনার উম্মতদেরকে নিয়ে টেনশন করেন না, তারা যদি অন্যায় করে, অপরাধও করে, আপনার মহাব্বতটুকু যদি তাদের অন্তরে থাকে, আমি আল্লাহ তাআলা তার অপরাধকে দুনিয়ার মাঝে প্রকাশ করব না, বরং আমার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখবো। শুধু তাই না, হাসরের ময়দানে কোটি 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 জনতা যখন একত্রিত হবে, তখনও আপনার উম্মতের অপরাধ মানুষের সামনে আমি করব না। নূরের পর্দা হিজাব লাগাইয়া ওই পর্দার ভিতরে তার অন্যায়ের বিচার করব। শুধু আপনার উম্মত যদি আপনার আদর্শের মাঝে অটল থাকতে পারে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য আর কি করবেন, আর আপনি আল্লাহর জন্য কি করতেছেন? নবীজি আমাদের জন্য কি করবেন, আপনি নবীর জন্য কি করতেছেন? এই যে একটু নজর করে তাকায় দেখেন, অনলাইন মিডিয়াতে দেখেছেন গতকালকে লাখো লাখো হাজিউল হারামাইন আরাফার ময়দানে হাজিরা দিচ্ছে। আল্লাহ তাআলা দুজন নবীকে জমিনে এখনো বাঁচায় রাখছেন, আর দুজন নবীকে আল্লাহ আসমানে উঠায় রাখছেন। একজন নবী হযরত ইদ্রিস, যিনি এখনো জান্নাতের গেটের কাছে ঘোরাঘুরি করতেছে। আরেকজন নবী হযরত ঈসা রুহুল্লাহ, যিনাকে আল্লাহ আসমানে উঠায় রাখছে। কিয়ামতের আগে জিনাকে ইমাম মাহিদির সফর সঙ্গী হিসাবে জমিনের মাঝে পাঠাবে, বলে সুবহানাল্লাহ। আর দুইজন নবী এখনো দুনিয়াতে আছেন, আমরা দেখি না। একজন হযরত খিজির আলাইহিস সালাম, আরেকজন হযরত খিজির আলাইহিস সালামের ভাই। এই দুইজন মানুষ এখনো, এই দুইজন নবী এখনো জমিনের মাঝে বেঁচে আছেন, ঘোরাঘুরি করতেছেন। কিয়ামত পর্যন্ত তিনাদের হায়াত। আরাফার ময়দানে যেমনি মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের দেখা হয়েছিল, মুজদালিফায় মিলন হয়েছিল, ঠিক ওই দুইজন নবী যিনি দুনিয়াতে এখনো বেঁচে আছেন, যিনারা হযরত খিজির আলাইহিস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালামের ভাই, এখনো বছরের একটা দিন আরাফার ময়দানে দুজন একত্রিত হয়, বলে সুবহানাল্লাহ। এই জন্য হজ হচ্ছে 5 দিন। বলেন হজ কয় দিন? হজ হচ্ছে 5 দিন। হজ শুরু হয় 8 তারিখ থেকে। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ পর্যন্ত এই 5 দিন হজ থাকে। 8 তারিখ সকল হাজিরা মিনাতে যায়। বলেন কোথায় যায়? আওয়াজ দিয়ে বলেন কোথায় যায়? মিনায় যায়। ওই মিনার থেকে হাজিউল হারামাইনরা জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজরের নামাজ তিনারা পড়েন।
এই নামাজগুলো পড়ার পরে তিনারা সকলে 9 তারিখ, যেদিন হজের দিন, এই 9 তারিখ ইয়াউমে আরাফায় সকল হাজিরা আরাফার ময়দানে আসে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন কোন ময়দানে আসে? আরাফার ময়দানে আসে। সকলের এক ড্রেস, একই পোশাক, সাদা কাপড়ে দপদপ করে পুরা মাঠ। এই আরাফার ময়দানে সকল হাজিরা যখন উপস্থিত হন, তিনারা সারা দিন সেখানে থাকেন, জোহরের নামাজ পড়েন, আসর পড়েন। তিনারা মাগরিবের নামাজ যখন হয়, অক্ত হয়ে যায়, এই মাগরিবের অক্ত হওয়ার সাথে সাথেই তিনারা আরাফার ময়দান ছাইরা দেন, মুজদালিফায় যায় রাত্রি যাপন করবে এই কারণে। কিন্তু তখন তিনারা কেউ মাগরিবের নামাজ আর পড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? মাগরিবের নামাজ কেউ পড়ে না। দেখেন আমার নবী, আপনার নবী আমাদের জন্য কি করছেন। কোন নবীর জামানাতে আল্লাহ নামাজের কাজার কোনো সিস্টেম রাখে নাই। আমার নবী চিন্তা করছেন, আমার উম্মতের জন্য তো আমি 50 ওয়াক্ত নামাজ আনছি 5 ওয়াক্তের বদলতে, আমার উম্মত তো নামাজ কাজা করবে, আমার উম্মত ফজর পড়লে জোহরের ঠিক থাকবে না, জোহর পড়লে আসরের ঠিক থাকবে না, আসর পড়লে মাগরিবের ঠিক থাকবে না, এশা পড়লে ফজরের খবর থাকবে না, এক জুমা পড়লে আরেক জুমায় আসতে তাদের মনে চাইবে না। আমার উম্মতের যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে আমার উম্মত কি করবে? আল্লাহ সকল কিছুর হিসাব বাদ দিবেন, নামাজের হিসাব বাদ দিবেন না। নবীজি ইচ্ছাবশত ইচ্ছা করে উম্মতের তরানের জন্য নবীজি 9 জিলহজ আরাফার ময়দানে ছিলেন, জোহর পড়েছেন, আসর পড়েছেন, কিন্তু আমার নবী নিজেই মাগরিবের নামাজ আরাফার ময়দানে পড়ে নাই। জোরে সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি পড়ে নাই। নবী হচ্ছে খুদ শরীয়ত। নবী যা করেন তা আল্লাহর বিধান হয়, নবী যা ছেড়ে দেন তা আল্লাহর নিষেধ হয়, নবী যা করেন তা আল্লাহর পছন্দ হয়, নবী যা করেন না তা আল্লাহর অপছন্দ হয়। আমার নবীজি যেরকম মাগরিবের নামাজ আরাফায় পড়ে নাই, মাগরিবের নামাজকে কাজা করে মুজদালিফায় আসছে। সকল হাজিউল হারামাইন আরাফার ময়দানে হাজিরা দিবেন, জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বে না। অথচ নামাজ কাজা যদি হয়ে যাইত, পূর্ব জামানার নবীরা পর্যন্ত পেরেশান হয়ে যাইত। সুবহানাল্লাহ। তিনাদের পেরেশানির কারণে ডুবন্ত সূর্যরে আল্লাহ উঠাইয়া দিতেন যাতে নামাজ পড়তে পারে। এই পৃথিবীর ইতিহাসে আল্লাহ ডুবন্ত সূর্যকে তিনবার উঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না?
বিকালে মাগরিবের রক্তের আগে আগে সূর্য ডুবে যায়। এই সূর্য ডুবে যাবে, এটা আল্লাহর রীতি। চিরন্তন সত্য হচ্ছে আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠাবেন, পশ্চিমে অস্তমিত করবেন। আল্লাহর এই বিধানের সেকেন্ড পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, তার কোনো সংশোধন নাই। আল্লাহর যত আইন সব সংশোধনী আইন, এগুলো সংশোধন করা লাগে না। ঠিক সূর্য পূর্ব আকাশে উঠেছে, পশ্চিমে ডুবে গেছে, কিন্তু আল্লাহ তিনজন ব্যক্তির জন্য এই ডুবন্ত সূর্যকে আল্লাহ আবার উঠাইয়া দিচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন কয়জন ব্যক্তির জন্য? তিনজন ব্যক্তির জন্য সূর্য ডুবে গেছে, আল্লাহ সূর্যরে আবার উঠাইয়া দিচ্ছে। এক নাম্বার হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, জিনার উপরে আসরের নামাজ ফরজ ছিল। সুবহানাল্লাহ বলবেন না? তিনি একদিন বাজারে গেছেন ঘোড়া কিনবেন, যুদ্ধের ঘোড়া। আমরাও তো গরু কিনতাম, বাজারে যাই। ম্যাক্সিমাম লোক এমন আছি, কোরবানি করা ওয়াজিব, নামাজ পড়া ফরজ আইন, ছাড়ার সুযোগ নাই। আমরা গরু চাইতে চাইতে মাগরিব এসে সব ভুলে লাই, কথা কন ঠিক না বে ঠিক? ভুলে ফেলি। অথচ নবী সুলাইমান আলাইহিস সালাম যুদ্ধের জন্য ঘোড়া কিনতে গেছেন। যখন ঘোড়া কিনতে গেছেন, এদিকে আসরের নামাজের রক্ত শেষ হইয়া সূর্য ডুবে যাচ্ছে, ডুবে গেছে, এখন আর নামাজ পড়া যায় না। তিন ওয়াক্তে নামাজ পড়া যায় না। এক, সূর্য যখন ডুবে যায় নামাজ পড়া যায় না, সূর্য যখন মাথার উপরে থাকে নামাজ পড়া যায় না, সূর্য যখন উদিত হয় নামাজ পড়া যায় না। তিন সময় নামাজ পড়া আল্লাহ আমাদের জন্য হারাম করছে। সুবহানাল্লাহ বলবেন না? হারাম করে দিছে আল্লাহ। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি ঘোড়া কিনতে কিনতে যখন সূর্য ডুবে গেছে, আসরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেছে, নবী সুলাইমান পেরেশান হয়ে গেছেন, আল্লাহ আমি পয়গম্বর যদি হাসরের ময়দানে বেনামাজির কাতারে দাঁড়াইতে হয়, আমি পয়গম্বর যদি হাসরের ময়দানে বেনামাজির কাতারে দাঁড়াইতে হয়, আমার ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। আমার নবী বলছে যারা নামাজ পড়ে না, এই বেনামাজি লোকদের হাসর হবে কারুনের সাথে, ফেরাউনের সাথে, তাদের সাথে হাসর হবে। নবী সুলাইমান বলেন, আল্লাহ যদি আমার বেনামাজের কাতারে নবী হইয়া দাঁড়াইতে হয়, আল্লাহ আমার ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের এই কাকুতিটা বড় পছন্দ করছেন। আল্লাহ বলেন, সুলাইমান আপনার এই অপরাধ আমি মাফ করে দিছি, শুধু তাই না, আপনি যাতে আসরের নামাজ পড়ে নির্দোষী হতে পারেন, আমি আল্লাহ তাআলা ডুবন্ত সূর্যরে আবার উঠাইয়া দিব। বলে সুবহানাল্লাহ।
তাইলে নামাজের গুরুত্ব কত? নামাজ আমরা হাসিতে কাজা হয়ে যায়, নামাজ আমাদের কর্মের কারণে কাজা হয়ে যায়। অথচ নামাজ যদি কাজা হয়ে যায়, নবীরা কত পেরেশান ছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সরর দুজাহান রহমাতুল্লিল আলামিন, তিনি জানেন উম্মত নামাজ কাজা করবে, এজন্য আরাফার ময়দানে কোনো হাজী সাহেব মাগরিবের নামাজ পড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? সবাই মুজদালিফা যায়, ওইখানে যায় মাগরিব আর এশা একসাথে পড়তে হয়। সুবহানাল্লাহ বলবেন না? ওইখানে যায় মাগরিব আর এশা একসাথে পড়তে হয়। যখন হাজিউল হারামাইনগণ মাগরিবের আশা এক পড়ে, তখন তিনারা ফজর পর্যন্ত মুজদালিফায় থাকে, কঙ্কর নিজেরা ইয়ে করে, সংগ্রহ করে, কেড়ে পরের দিন ঈদের দিন বানাতে হবে। এই জন্য আগে জামরাই যায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতে হয়, তারপর কুরবানি করলে ওনাদের এহরাম ছুটে যায়। পরিশেষে যদি বিদায়ী তাওয়াফ 11 তারিখ, 12 তারিখ অথবা 10 তারিখ যেদিনই পারে করলে ইনারা পুরা দমে হজের কার্যক্রম থেকে নিজেরা উদ্ধার হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা নামাজটারে গুরুত্ব দিব, আমরা নামাজের প্রতি নিজেদেরকে আবেগ আপ্লুত বানাবো। সন্তান মরে গেলে যেরকম আফসোস হয়, একক তো নামাজ ছুটে গেলে এরকম আফসোস হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই আফসোসটা হয় না। যেরকম ঠিক না বেঠিক? আমাদের এই আফসোস হয় না। এই জন্য ইবাদত সবই ইবাদত, কোনো একটা ইবাদত ছাড়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা হাসিতে ইবাদত ছেড়ে দিচ্ছি, মস্কারি করতে করতে ইবাদত ছেড়ে দিচ্ছি, কোরবানির গরু কিনতে কিনতে মূল ইবাদত থেকে আমরা পিছনে চলে গেছি, গোস্ত কাটতে কাটতে আমরা নামাজ জাগিয়ে আমরা কইতারি না। মনে রাখবেন, ইবাদত কোনোটা ছাড়ার সুযোগ নাই। একটা ব্যক্তি যদি একটা নামাজ ছেড়ে যায়, তার মানে ফরজ ছেড়ে দিছে। কোরবানি ওয়াজিব, এরকম কোটি কোটি ওয়াজিব যদি এক পাল্লায় তোলা হয়, আল্লাহর একটা ফরজের সমান হবে না। তাইলে বলেন, আমাদের নামাজ আগে না কোরবানি আগে? বলেন কি আগে? বলেন কি আগে? উদাত্ত আহ্বান থাকবে, ঈদের দিন কোরবানি করবেন, ঈদের নামাজ পড়বেন, ফজর যেন কারো না ছুটে। ফজরের নামাজটা যাতে আপনার জীবন থেকে আগামীকালকে চলে না যায়, আপনি নিয়ত করে ঘুমাবেন, অ্যালার্ম দিয়ে ঘুমাবেন যে আল্লাহ কালকে তোমার সন্তুষ্টির জন্য আমি কোরবানি করব, কালকে তোমার সন্তুষ্টির জন্য আমি ঈদের নামাজ পড়ব। নবীজি বলছে মুমিনের মুখে হাসি ফুটাইতে, আল্লাহ আমি কুরবানি দিব, একজন মুমিন না খায় রয়েছে তারে খাওয়াইতে, তার মুখে হাসি ফুটাইতে। আল্লাহ কালকের ইবাদত যেন আমার থেকে না ছুটে, কালকের এই দিনকে জড়িয়া করে তুমি আমার নামাজ কবুল করো, কুরবানি কবুল করো, আমার জীবন মরণ তোমার জন্য কবুল করো। এই নিয়ত করে কালকে আপনি ঘুমাইতে হবে, ফজর যেন আপনার না ছুটে।
এটা মনে রাখেন, কালকে ফজরে যাতে মসজিদ পরিপূর্ণ মুসল্লি হয়। আপনি যদি ফজরের নামাজটা না পড়েন, মনে রাখেন বেনামাজির জন্য কোনো এক্সট্রা ইবাদত নাই। আইয়ামে তাশরিক কে পড়বে? যে নামাজ পড়ে না সে পড়বে, না যে নামাজ পড়ে সে পড়বে? কে পড়বে? সালাম ফিরাই বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা কি ঘুমের তো উঠটানি পড়বেন না নামাজ পড়ে? তাহলে আইয়ামে তাশরিক যেরকম নামাজের জন্য, কুরবানি নামাজের জন্য, কুরবানি যার জন্য, ফরজ ফজর যোহর আসর মাগরিব তো তার জন্য। বেনামাজির জন্য কোনো এক্সট্রা ইবাদত নাই, যত ইবাদত সব নামাজির জন্য। বলেন কার জন্য? তাহলে আগামীকালকে আমাদের নিয়ত থাকবে আমরা ফজর পড়বো ইনশাআল্লাহ। বলেন আরো জোরে বলেন ইনশাআল্লাহ আমরা ফজর পড়ব। মনে রাখেন, আমার নবী যত কিছুর গুরুত্ব জীবনে বেশি দিয়েছেন, সবচেয়ে বেশি দিয়েছেন নামাজের গুরুত্ব। সুবহানাল্লাহ বলবেন। আরে আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে মরা গুইসাপ কথা বলে, আর সেই নবীজি জিন্দা উম্মতকে বলে গেছে নামাজ ছাড়া যাবে না। মরা গুইসাপ যদি নবী চিনে, আমি আপনি নবী চিনলাম না কেন? কারণটা কি? আমরা কি আপনাদেরকে নবী চিনাই নাই? নবীর বয়ান আমরা কি আপনাদের মাঝে করি নাই? নামাজের গুরুত্ব আপনাদেরকে কি আমরা বলি নাই? তার মানে আপনারা ইমাম সাহেব মানবেন দোয়ার লাগিয়া, জানাজার লাগিয়া, ইমাম সাহেব যে বললেন নামাজ পড়া লাগবে, এই জন্য কি আপনারা ইমাম মানেন না? আমার নবীজি রহমাতুল্লিল আলামিন মরা জিনিস নবী চিনছে, আর উম্মত হয়ে আমরা নবী চিনি না। এক আরব বেদুইন আসছে, মরা গুইসাপ খাঁচার ভিতরে নিয়ে কয়, নবীজি যদি এই মরা গুইসাপ আপনারে চিনে বা এটা যদি আপনার সাথে কথা বলে তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, গুইসাপ তো এমনি কথা বলতে পারে না, তার মাঝে এটা আবার মরা, কেমনে কথা বলবে? তখন নবীজি বলছেন আসলে কালিমা পড়বা? জি কালেমা পড়বা। তখন নবীজি এই মরা গুইসাপকে ডাইকে বলছে, ইয়া আইয়ুহাদ্দাব, এই গুইসাপ। যখন নবীজি গুইসাপকে ডাকতেছে, গুইসাপ মরা থেকে জেতা হয়ে আল্লাহ জবান খুলে দিছে। গুইসাপ বলতেছেন লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মরা গুইসাপ বলেন, হুজুর আমি হাজির আছি, বলেন আপনি কি বলতে চান? আল্লাহর হাবিব বলেন, আ গুইসাপ, মান আনা, চিনোনি আমি কে, চিনছনি আমার পরিচয়? যদি আমাকে চিনো, আমার পরিচয় জানো, তাইলে এই বিদুর্মীর কাছে আমার পরিচয় দিয়া দাও। বলে সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হইছেন, মরা গুইসাপ নবীর সাথে কথা বলে, নবীর পরিচয় বহন করে তার কাছে পাঠায়া দেয়। আল্লাহর হাবিব বলেন, মান আনতা, বলো আমি কে? তখন গুইসাপ ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি আল্লাহর পক্ষ থেকে সকলের জন্য রসুল। বলি সুবহানাল্লাহ। তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী, তোমার দরুদ পড়ে স্বয়ং আল্লাহ তাআলা, তোমার দরুদ পড়ে স্বয়ং আল্লাহ তাআলা, তুমি সৃষ্টির সেরা নবী ওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। তখন নবীজি বলছেন, গৈসাব বলো তোমার রবকে, কে তোমাকে সৃষ্টি করছেন? তখন গৈসাব বলছেন, খালাকানি ও খালাকাকা, আমাকে এবং আপনাকে সহ কুল কায়নাত যিনি সৃষ্টি করছেন তিনি হচ্ছেন আল্লাহ। তিনি আপনাকে রসুল করে পাঠাইছেন, তিনি আপনাকে নবী করে পাঠিয়েছেন, তিনি আপনাকে পয়গম্বর করে পাঠিয়েছেন, তিনি আপনাকে রউফুর রহিম করে পাঠিয়েছেন, তিনি আপনাকে রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন। ও নবী, যে আপনাকে মেনেছে সে সফল হয়েছে, যে আপনাকে মানে নাই, আপনার কথা শোনে নাই, সে কোনোদিন সফল হতে পারে না। যে নবীর সাথে মরা গৈসাব কথা বলে, যেটা উম্মত হয়ে সে নবীর কথা আমরা শুনি না, যেটা উম্মত হয়ে সে নবীর আদর্শ আমরা মানি না, যেটা উম্মত হয়ে সে নবীর পথে আমরা চলি না। মনে রাখবেন, দুনিয়া যত সহজ ভাবতেছেন এত সহজ না। কত টাকাওয়ালা কবরে, কত ক্ষমতাধর মানুষ কবরে, কত বন্ধু কবরে, কত স্ত্রী কবরে, কত সুন্দরী রূপসীরা কবরে ঘুমায় রয়েছে, কত বডি বিল্ডার, কত যুবক যারা হুন্ডা নিয়ে টসটস করে ঘুরতেন তারা আজকে কবরে। এই দুনিয়াতে আপনাকে চলে যেতে হবে, হয়তো আপনি আজকে যাবেন নয় কালকে যাবেন, যাবেন যে এটা ফাইনাল। কথা কন ঠিক না বেঠিক? শুধু একটু চিন্তা করেন যাবেন কি নিয়া, এই চিন্তা দরকার, আপনি কি নিয়া কবরে যাচ্ছেন। নবীর আদর্শটা দিলে প্রতীত করে যদি কবরে যান, কবর আমার আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এই কথাটা আমি বলতে চাই। দেখেন, আমরা মুসলমান, আমাদের পরিচয় নামাজের দ্বারা। বলেন কিসের দ্বারা? বলেন না কিসের দ্বারা? মুসলমানের পরিচয় নামাজের দ্বারা, মুসলমানের পরিচয় কুরবানির দ্বারা। কসাই আর কুরবানি জীবেন তার মাঝে একটা ব্যবধান আছে না নাই? বলেন আছে না নাই? কসাই কুরবানি করে, সে গুড়ালি পর্যন্ত বিক্রি করে, কিন্তু কুরবানি যিনি দিবেন তিনি কুরবানির কোনো অংশ বিক্রি করতে পারবেন না, হারাম।
কসাই যদি গরু কাটায় তাইলে যে কাটে তারে পারিশ্রমিক দেয় টাকা, তাকে পারিশ্রমিক হিসাবে কিছু দেয়, তাকে পারিশ্রমিক হিসেবে সে কিছু প্রদান করে, এটা তার অর্জন। কিন্তু যিনি কুরবানি করাবেন তিনি এই কুরবানির ব্যক্তিকে গুস্ত দিতে পারবেন না, টাকা দিয়ে খুশি করতে হবে। আপনি চামড়া, গরুর যে চামড়া, এটা আপনি দান করে দিতে হবে, এটা আপনি বিক্রি করতে পারবেন না। বিক্রিও যদি করে দেন আপনার দায়িত্বে, সে টাকাটা দিয়ে দিতে হবে। তার জন্য একটি কথা হচ্ছে, আপনাদের পাক পাঞ্জাতন হাফিজিয়া মাদ্রাসা, এটার মাঝে অসংখ্য এতিম আছে, এটা আপনাদের অর্থেই পরিচালিত হয়। আপনাদের কাছে পয়গাম পাঠিয়েছেন, চিঠি দিয়েছেন, হুজুর একটু বললেন। আমিও বলতে চাই, এই চামড়া যদি আপনারা দান করতে চান, কুরবানির গোশত যদি দান করতে চান, তাহলে এই মাদ্রাসাটাই দিবেন, যাতে এতিমের হক আদায় হয়, যাতে ঠিকঠাক মতো এতিমরা এগুলা পাইতে পারে, তারা যাতে ভালো করে লেখাপড়া করতে পারে, আপনি চেষ্টা করবেন। মনে রাখবেন, কুরবানি দেওয়া গোশত খাওয়ার নাম নয়। আপনি খাবেন, তবে এরকম হাসে মাসালা যে মুমিনকে খুশি করতে যায় যদি নিজের ভাগও দিতে হয় তাহলে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন। আমাদের দেশে ট্রেডিশন হয়েছে জবাই দেওয়ার লগ লগ গেট লেগে যায়, ফকির আইলে দিয়া লাইছে, এগুলা করিয়েন না। মনে রাখেন, আপনার এক টুকরা গোস্তের জন্য ফকিররা রাস্তায় রাস্তায় ঘুরে, আপনি ডাইকা যদি দিয়া তার একটু চা পানি খাওয়াই দেন, সে খুশি হবে না বেজার হবে? গোস্ত তো খানে আপনারা, এমন তো না আপনারা গোস্ত খান না। কুরবানি খাওয়ার জন্য নয়, কুরবানি বিলীনের জন্য। কুরবানির একটা অর্থ হচ্ছে নৈকট্য লাভের জন্য আল্লাহর রাস্তায় পশু জবাই দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নবীর উম্মত হয়েছি বিধায় না গোস্ত খাইতাম পারি মিয়া, কিন্তু কুরবানির প্রথম ট্রেডিশন ছিল এরকম যে কুরবানি দিলে পাহাড়ের কাছে নিয়ে রাইখা দিত গরু অথবা ছাগল অথবা যা কুরবানি দেওয়ার তা আসমানতে আগুন আইসা জ্বালাই দিত। এখন আমরা খাই দি কেন 3 লাখ টাকা তা গরু কিনি কেন? দিয়া টিয়া যদি ফ্রিজে থাকে আগামী বছর পর্যন্ত খামু। কিন্তু যদি এটা এরকম হয়তো আসমানতে আগুন দিয়ে জ্বালাই দিত, তাইলে আমরা কি কিনতাম? 30,000 20,000 দিয়ে খাসি একটা কিনে রাখাইতাম, কেড়ে খাইতাম পারতাম না। এই জন্য এই খাওয়ার চিন্তাটা ছেড়ে দেন, নামের চিন্তা ছেড়ে দেন। আমি গরু কিনছি, এটা সবচেয়ে বড় সবচেয়ে ভালো, দরকার নাই। আমি গরু কিনছি কার জন্য? কলিন্না সলাতি ওয়া নুসুকি, আমি কিনেছি কার জন্য? জবাই দিব কার জন্য? বিলীন করব কার জন্য? নিজে খাবো কার জন্য? আত্মীয়রে খাওয়াবো কার জন্য? টোটাল বিষয়টা আল্লাহর জন্য যদি হয়, তখন মানুষই বলবে যে আপনার গরুর গোস্তটা খুব মজা ছিল, আপনার গরুটা বড় ছিল, আপনি বেশি দাম দিয়ে কিনছেন। যদি আপনি আল্লাহর জন্য হন, আল্লাহ আপনাকে বিস্তৃত করে দিবে সুনামের সাথে। সুবহানাল্লাহ বলবেন না?
এই জন্য আমরা কোরবানি দিব কাকে রাজি করার জন্য? তাইলে আজকের ওয়াজের শিক্ষা হচ্ছে এটা, কোরবানি দিব ঠিক, ফজর যেন না ছুটে, জোহর যেন না ছুটে, আসর যেন না ছুটে, মাগরিব যেন না ছুটে, এশা যেন না ছুটে। আর কোরবানির ঈদের জন্য পূর্বে কিছু প্রস্তুতি আছে, এগুলো আগে নিয়ে রাখবেন। নাম্বার 1, আপনার বাড়িতে ইমাম সাহেব যাবেন অথবা মুয়াজ্জিন সাহেব যাবেন অথবা যিনারা কোরবানির দায়িত্বে আছেন তিনারা যাবেন। যাইলে যেটা হয়, এক কইরে ছুরি ধররে রশি ধররে রেডি থাকে না। আপনি একটু চিন্তা করেন, আপনি যে এরিয়াতে জবাই দিচ্ছেন এই এরিয়াতে যদি 20টা গরু জবাই দেয়, আপনি যদি 10 মিনিট লেট করান ইমাম সাহেবরে, তাহলে 20 জনের কাছে যাইতে 200 মিনিট। বলেন 20 জনের কাছে যাইতে কয়শো মিনিট? আপনি 200 মিনিট লেট করছেন। এই 200 মিনিট যদি পরে যদি আপনারটা জবাই দিতাম, তাহলে আর কোরবানির নিয়ত হুজুর করুন লাগলো না, আপনি কত কথা শুনাইতেন হুজুরে। এই জন্য যিনারা কোরবানি দিবেন ভদ্রলোক হয়ে যায় না, বাড়িতে যায় শ্রমিকের মতো সবকিছু পরে পটিপারি করে রশি ছুরি নিয়ে আপনি বসে থাকবেন। আপনার দায়িত্বে আপনি একটা ছুরি ব্যবস্থা করবেন। কেন ইমাম সাহেবের ছুরি তো একটা, এটা যদি কোনো কারণে ভাঙা যায়, কোনো কারণে যদি এটা নষ্ট হয়ে যায়, তো ইমাম সাহেব জবাই দিবে কি দিয়ে? আপনি ছুরি একটা রাখবেন, রাইখা আপনি রেডি থাকবেন। আপনার নিয়তে এটা থাকবে যে আমি যাতে কোরবানির দিন আমার কারণে আমার আরেক মুসলমান ভাইয়ের 10 মিনিট লেট না হয়। আপনি 10 মিনিট লেট করলে 200 মিনিট পরে যে গরুটা জবাই দিব, তিনার ঘর থেকে ফকিরের কাছে, গরিবের কাছে, আত্মীয় স্বজনের কাছে গরুর গুস্ত যাইতে মাগরিবের আজান দিবে। আপনি দুপুরের আগে খাইতেছেন, হে বেটা কোন সময় খাইব? আপনি খাওয়া তো ইবাদত না, গরিবরে খাওয়ার নাম ইবাদত। কথা কন ঠিক না বেঠিক? আপনি তারে রাজি করতে হবে। আর চেষ্টা করবেন জবাইটা নিজে দিতে। বলেন কি দিতে? আপনি কেবেন হুজুর আপনি তো তাহলে লস হয়ে যাক লস। আপনি ইমামরে কেবেন হুজুর কোন জায়গায় ফুস দিতাম আপনি দেখায় দেন, আপনি দিয়েন। আমনেরটা যদি আমনে দেন সোয়াব কম না বেশি? আর যেরকম কম না বেশি? ভাড়া দিয়ে আর কয়দিন চলবেন আপনারা? নিজে চেষ্টা করেন হুজুর দেখি আমি নি পারি, এটা একটা ফুস দেই না হুজুর। আপনি চেষ্টা করেন, 1 বছর 2 বছর পারবেন ইনশাল্লাহ। আপনি নিজে দেওয়ার চেষ্টা করেন। আর ইমাম মজে হেরারে ঠগাইয়েন না, এটা যেন দুইবার দিয়া লাইয়েন, তবে আপনি নিজে চেষ্টা করবেন। তাইলে কোরবানির আগে পূর্ব প্রস্তুতি হচ্ছে আপনি গরুটারে ভালো করে ধোয়াইবেন, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন। পানি খাওয়াইলে চামড়া ছুটতে সুবিধা হয়। তো পানি খাওয়ানোর পরে ছুরি রশি এগুলো আপনি রেডি করে রেখে দিবেন। আপনি 1 লাখ 1.5 লাখ 2 লাখ 3 লাখ টাকা তা গরু কিনছেন, আপনি বুঝি 500 টাকা দিয়া আর 60 টাকা দেয়া দড়ি আর ছুরি কিনতে পারতেন না, এটা কোনো কথা হইল নাকি? এটা আপনি কিনা রাখবেন যাতে আমনের কারণে আরেকজন ভাইয়ের দেরি না হয়।
তারপর আপনারা এই গরু জবাই দিয়া, গরুর যদি দুম যায় একদম যায় সারলে তারপরে কাটতেন, তাড়াতাড়ির কোনো দরকার নাই। আর এতটুকু জিনিস রাখবেন, রশি ছুরি, আপনার লোক পর্যাপ্ত পরিমাণ যারা দরকার তাদেরকে আপনি আগে রেডি করবেন, যাতে আরেকজনের দেরি না। আমনে তো দেরি সহ্য হয় না, তা আরেকজনের দেরি করাবেন কেন? তাহলে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুদ্রা কথা যেটা মূল কথা হচ্ছে আজকে আমলের দিকে উৎসাহ করা আমার আজকের মূল বিষয় ছিল। মূল বিষয় হচ্ছে এটা, কোরবানি ইবাদতের নাম। কোরবানির দিন আইয়ামে তাশরিক এখন থেকে পড়া শুরু করবেন, এই যে প্রতি ওয়াক্ত নামাজের পরে মগরিব আসর পর্যন্ত। দ্বিতীয় কোরবানির দিন ঈদের নামাজ পড়া ওয়াজিব, এটা পড়বেন, কোরবানি করবেন। আর কোরবানির দিনের সুন্নত হচ্ছে যে কোনো কিছু না খেয়ে ঈদগাতে আসা। এবং নবীজি বলছেন যে কোরবানির ঈদের সর্বোত্তম আমল হচ্ছে কোনো ব্যক্তি যদি কোরবানির গোশত দিয়েই খাওয়া শুরু করে। এখন আমাদের তো কসাইয়ের অভাব, দেখা গেছে যে আসর আজান দিয়ে এলাই করতে করতে এখন আমনের যার প্রেশার আছে, যার সুগার স্লো আছে, তাহলে এবার তো মরে যাব। অথবা আমনে যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন এতটুকু সময় পর্যন্ত থাকতে, আর যাদের নাই তিনারা সকালে ইনশাল্লাহ নাস্তা পানি যা খান খাইয়া আপনারা ঈদগাতে আসেন। আসার সময় আসতে না, জোরে জোরে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন বলবেন? সহিহ বুখারীতে নবী বলছে ঈদের দিন রাস্তার মোড়ে মোড়ে যেখানে দেখবেন ব্রেক আছে, মোড় আছে, এই মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়ায় থাকে। আপনি জোরে জোরে তাকবীর পড়লে তারাও আপনার সাথে পড়ে। যখন তাদের তাকবীর আপনার তাকবীর মিলে যায়, আরশে আজিমের মালিক খুশি হয়ে যায়। ফলে আল্লাহ ঈদের দিনে রহমতের সাকিনা জমিনে নাজিল করতে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক।